নবীন শিক্ষার্থীদের বরণ, তাই তো প্রাণের উচ্ছ্বাসে মুখর হয়ে উঠেছিল দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয়ের প্রাঙ্গণ। বৃহস্পতিবার সকাল থেকেই কলেজ চত্বরে নেমে আসে এক প্রাণোচ্ছল আনন্দমেলা। ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন স্বপ্ন ও সম্ভাবনা নিয়ে আগত নবীন শিক্ষার্থীদের। এই নবীন বরণকে ঘিরে কলেজের প্রতিটি প্রান্তর যেন সেজে ওঠে বর্ণিল সাজে। কেউ এসেছিল রঙিন সাজে, কেউ বা সহজ সাধারণ পোশাকে, কিন্তু সবার চোখে মুখেই ছিল এক অদ্ভুত উচ্ছ্বাস, এক নতুন যাত্রার আনন্দ।
দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় একটি সুনামধন্য প্রতিষ্ঠান। এখানে ভর্তি হতে পেরে আমি অনেক গর্বিত। আর এখানে ভর্তি হয়েছে অনেক ছোট ভাই বোনেরা, তারাও অনেক মজা করছে, দেখতেছে, তারাও অনেক ভালো কিছু করে এখান থেকে বের হবে, এটাই আশা প্রত্যাশা আমাদের।
আজ আমাদের দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় থেকে নবীন বরণের আয়োজন করা হয়েছিল। এখানে উপস্থিত হতে পেরে আমার খুবই ভালো লাগছে। আর দিগরাজ ডিগ্রি মহাবিদ্যালয় একজন শিক্ষার্থী হিসাবে আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আমি চেষ্টা করব এই কলেজ থেকে ভালো একটা ফলাফল পাওয়ার, আর আমি চেষ্টা করব সবসময় স্যারদের সাথে ভালো ব্যবহার করার।
অনুষ্ঠানে কলেজের অধ্যক্ষ তুষার কুমার গাইনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি শামীমা আক্তার লাইজু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপাধ্যক্ষ প্রফেসর সুরেশ চন্দ্র রায় সহ প্রতিষ্ঠানটির শিক্ষকেরা।
কাজেই জীবনকে সুন্দর সঠিকভাবে পরিচালনার জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা থাকতে হবে, একটি উদ্দেশ্য থাকতে হবে, মহৎ থাকতে হবে, সহনশীল হতে হবে, ন্যায়পরায়ণ হতে হবে, পরাক্রমশীল হতে হবে, নৈতিকতার অধিকারী হতে হবে।
আমাদের জীবনের প্রথম শিক্ষা আমাদের পরিবার থেকে, যেমন আমাদের বাবা মাকে শ্রদ্ধা করতে হবে, আমাদের শিক্ষকদেরকেও শ্রদ্ধা করতে হবে, তাদের দিক নির্দেশনা নিয়েই আমাদের কিন্তু চলতে হবে। তোমাদের কাছে আমি অনুরোধই করবো, তোমাদের কাছে আমার আদেশ না, আমার অনুরোধ, তোমাদের কাছে আমার ভালোবাসার সাথে তোমাদের কাছে আমার দাবি যে বড়দের কথা শোনো, তোমাদের এই বিদ্যালয়ে যারা শিক্ষক আছে তাদের দিক নির্দেশনা মেনে চলো, ক্লাসে উপস্থিত থাকো, রেগুলার ক্লাস করো, পড়াশোনা করো, কোনো সমস্যা হলে তাদের সাথে তোমরা শেয়ার করো, অবশ্যই তোমরা ভালো কিছু পাবে। এবং তোমাদের কাছে আমার প্রত্যাশা, তোমরা আমাকে ভালো একটা রেজাল্ট উপহার দেবে।
সকালের স্নিগ্ধ আলোয় নবীনদের অভ্যর্থনায় প্রথমেই ছাত্রদলের পক্ষ থেকে ফুল দিয়ে জানানো হয় শুভেচ্ছা। নবাগত শিক্ষার্থীদের পদচারণায় সকাল থেকেই কলেজ প্রাঙ্গণ হয়ে ওঠে আলোকিত ও প্রাণবন্ত।
নতুন মুখ, নতুন পরিবেশ, সবকিছু মিলিয়ে চলছিল পরিচিতির পালা। বিভাগের অভ্যন্তরে শিক্ষক শিক্ষার্থীদের মাঝে তৈরি হচ্ছিল এক সুসম্পর্কের সেতুবন্ধ। এরপর শুরু হয় আনুষ্ঠানিক ওরিয়েন্টেশন, যেখানে শিক্ষার্থীরা কলেজের নিয়ম, সংস্কৃতি ও পাঠচক্র সম্পর্কে পরিচিত হয়। আলোচনা শেষে মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। Desk report, Mongla post.